শিলিগুড়ি শহরে ডাকাতির ঘটনা রুখে দিল শিলিগুড়ি ভক্তিনগর থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ভক্তিনগর থানার পুলিশ ছজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা নানান সরঞ্জাম। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে পুলিশের কাছে খবর আসে শিলিগুড়ি পৌর নিগমের 42 নম্বর ওয়ার্ডের আর্মি গ্রাউন্ডের কাছে বেশ কয়েকজন দুষ্কৃতীকে জড়ো হয়ে ডাকাতির ছক কষছে। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় ভক্তিনগর থানার প্লেন ক্লথ পার্টির পুলিশ। অভিযানে মিলে যায় সাফল্য। ছজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সমর্থ হয় ভক্তিনগর থানার প্লেন ক্লথ পার্টির পুলিশ। ধৃতদের নাম বিশ্বজিৎ ডানাল, বাপ্পা দাস, শান্ত দাস, উত্তম গোয়ালা, সায়ন বর্মন এবং বিকি নাগ। ধৃতদের মধ্যে বিশ্বজিৎ ডানাল লিম্বু বস্তির বাসিন্দা, বাপ্পা দাস এবং শান্ত দাস ঘুঘুমারির বাসিন্দা, উত্তম গোয়ালা রাজগঞ্জের বাসিন্দা, সায়ন বর্মন বোতল কোম্পানি এলাকার বাসিন্দা এবং বিকি নাগ ইস্কন মন্দির এলাকার বাসিন্দা। ধৃতরা ভক্তিনগর থানা এলাকাতেই ডাকাতির ছক কষছিল বলেই প্রাথমিক অনুমান পুলিশের। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরও বেশ কয়েকজনের নাম পেয়েছে ভক্তিনগর থানার পুলিশ। তাদের খোঁজেও শুরু হয়েছে তল্লাশি। ধৃত ছয়জনকে শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠায় ভক্তিনগর থানা।